আসসালামু আলাইকুম। তো প্রিয় আঠারোতম নিবন্ধন ভাইভা প্রার্থী যারা হচ্ছে যে প্রাণীবিজ্ঞানের প্রদর্শক পদে ভাইভা দিবেন, তাদের জন্য হচ্ছে আজকের এই আলোচনা। তো ইতিমধ্যে যারা হচ্ছে যে স্কুলের জন্য আমাদের শিট থেকে হচ্ছে যে যে প্রশ্নগুলো পড়েছেন, এগুলো থেকে অনেকের অনেকের বলতে হচ্ছে যে অধিকাংশরই হচ্ছে যে ভাইভা ভালো হয়েছিল, এমনকি হচ্ছে কমন ছিল। তো এই শিট থেকে হুবহু কমন পড়ছে বা হচ্ছে যেভাবে হোক, তো অন্ততপক্ষে স্কুলের জন্য হচ্ছে সর্বোচ্চ কমন ছিল। তো আমরা আপনাদের জন্য চেষ্টা করেছি ভালো কিছু দেয়ার। তো সেক্ষেত্রে হচ্ছে যারা শিটগুলো পড়েছেন বা হচ্ছে যে ইন্টারমিডিয়েটে বই পড়েছেন, তাদের ভাইবা হচ্ছে সর্বোচ্চ ভালো হওয়ার কথা। তো ভাইবার জন্য হচ্ছে স্পেসিফিক কোনো হচ্ছে যে প্রশ্ন নাই। তারপরে হচ্ছে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এটার ক্ষেত্রে হচ্ছে এমন হয় যে অনেকের ক্ষেত্রে অনেক প্রশ্নই হচ্ছে যে একেবারে খুবই সহজ প্রশ্ন ছিল, এটা ম্যাক্সিমামের ক্ষেত্রেই। তো দুই একজনের ক্ষেত্রে এটা একটু কঠিন হয়ে যায়, যেগুলো হচ্ছে অজানা প্রশ্ন থাকে। তো এটা হচ্ছে ব্যতিক্রম, এটা থাকবেই। তো তারপরেও যারা হচ্ছে ইন্টারমিডিয়েটের বই এবং হচ্ছে আমাদের শিট এগুলো যদি ভালোভাবে পড়ে থাকেন, তাহলে হচ্ছে যে তাদের ভাইবা অবশ্যই ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে যে স্কুলের জন্য যারা কিংবা হচ্ছে কলেজের জন্য যারা প্রস্তুতি নিয়েছিলেন ভাইবার, তো ওই প্রস্তুতিতেই হচ্ছে যে ভাইবা ভালো হবে প্রদর্শকের জন্য। তো বাড়তি একটা টপিক পড়ে নেবেন, এটা হচ্ছে প্র্যাকটিক্যালের বিষয়ে কিছু জানতে হবে আপনার। তো যেমন হচ্ছে যে প্র্যাকটিক্যাল রিলেটেড কিছু প্রশ্ন যদি আপনার হচ্ছে পড়ে যান, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে কমন পড়বে। তো আরেকটা বিষয় হচ্ছে আমরা হ্যাঁ প্র্যাকটিক্যালের বিষয়ে কিছু হচ্ছে যে প্রশ্নের উত্তর হচ্ছে আমরা ভিডিওতে, সামনের কোনো ভিডিওতে হচ্ছে দেওয়ার চেষ্টা করব, আপনারা হচ্ছে আমাদের সাথেই থাকুন। তো আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে রক্ত। হুম তো রক্ত থেকে হচ্ছে যে ভাইভাতে প্রশ্ন থাকে। তো কাজেই রক্তের যে প্রশ্নগুলো আছে এগুলো যদি ভালো করে পড়েন তাহলে হচ্ছে যে আশা করি কমন পড়বে। তো আমরা সাতাশ তারিখ পর্যন্ত, যেহেতু সাতাশ তারিখ থেকে হচ্ছে ভাইবা শুরু, তো সাতাশ তারিখ পর্যন্ত আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকের উপরে হালকা পাতলা আলোচনা করব। আপনারা হচ্ছে যেগুলো দেখবেন, পাশাপাশি হচ্ছে বই পড়বেন, তাহলেই হবে। তো আমরা রক্ত নিয়ে আলোচনা করব। তো রক্ত জিনিসটা কি? অর্থাৎ রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা, যেটা হচ্ছে ঈষৎ ক্ষারীয় এবং সামান্য লবণাক্ত। তো রক্ত কি তাহলে, বা রক্ত কাকে বলে? আমাদের যে সংজ্ঞাটা দেওয়া আছে সেটা, এটা পড়লেও হবে। বা রক্ত হচ্ছে এক ধরনের তরল যোজক কলা। তো একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে কত লিটার রক্ত থাকে? এটা পাঁচ থেকে ছয় লিটার, প্রায় প্রায় বলবেন প্রায় পাঁচ থেকে ছয় লিটার। তো এটা দেহের ওজনের হচ্ছে যে আট পার্সেন্ট হয়ে থাকে।
এরপর হচ্ছে যে প্রশ্ন হচ্ছে রক্তের পিএইচ কত? এটা হচ্ছে যে সাত দশমিক তিন পাঁচ থেকে সাত দশমিক হচ্ছে চার পাঁচ হয়ে থাকে সাধারণত। রক্তের উপাদান হচ্ছে দুইটা, রক্তরস এবং হচ্ছে রক্তকণিকা। তো এই প্রশ্নটা হচ্ছে স্কুলের ভাইভাতে ধরেছিল। এটা হচ্ছে রক্তের রক্তরস থাকে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট এবং হচ্ছে যে রক্তকণিকা থাকে হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। তো এটা একটু পড়ে নেবেন। এরপর হচ্ছে রক্তরস কাকে বলে এটা একটু পড়বেন। তো রক্তের হচ্ছে রক্তকণিকা কত প্রকার? তো আমরা এটা জানি রক্তকণিকা হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং হচ্ছে অনুচক্রিকা। এখন এই লোহিত রক্তকণিকা সম্পর্কে একটু বিস্তারিত হচ্ছে জেনে যাবেন, একেবারে বেসিক যে আলোচনাগুলো এগুলাই হচ্ছে যে একটু জানবেন, এত গভীরে যাওয়ার দরকার নেই, কারণ রক্ত সম্পর্কে আপনার অনেক কিছু পড়তে হবে। তো এত কিছু পরে হচ্ছে যে কুলানো যাবে না, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা একেবারে বেসিক যে প্রশ্নগুলো এগুলাই হচ্ছে জেনে যাব। তো লোহিত রক্তকণিকা হচ্ছে যে এটা হচ্ছে দ্বি অবতল, এটা একটু জেনে রাখবেন। তো লোহিত রক্তকণিকা হচ্ছে দ্বি অবতল এবং হচ্ছে নিউক্লিয়াসবিহীন, ঠিক আছে, এবং এটা হচ্ছে হিমোগ্লোবিনযুক্ত এবং হচ্ছে এটা উৎপন্ন হয়, অর্থাৎ লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় হচ্ছে লাল অস্থিমজ্জা থেকে, ঠিক আছে। এটা একটু ভালো করে জেনে যাবেন যে লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল কোথায়, এটা হচ্ছে লাল অস্থিমজ্জায় হচ্ছে যে সাধারণত লোহিত রক্তকণিকা উৎপন্ন হয়। তো এই হচ্ছে রক্ত সম্পর্কে কিছু প্রশ্ন। তো আমরা রক্ত সম্পর্কে হচ্ছে যে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানব। এরপর হচ্ছে আমরা জানব যে লোহিত রক্তকণিকা সংখ্যাটা, অর্থাৎ এটা প্রতি ঘন মিলিমিটার রক্তে কতটুকু থাকে। এটা হচ্ছে যে ভ্রূণদেহে থাকে প্রায় আশি থেকে হচ্ছে নব্বই লাখ, এটা ভ্রূণদেহেই সব থেকে বেশি থাকে, ঠিক আছে। এটা যত হচ্ছে যে পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে হবে এটা তত কম থাকে, এবং নারীদের ক্ষেত্রে এটা সব থেকে বেশি কম থাকে, এটা একটু পড়ে নেবেন। এবং এটার উৎপত্তিস্থল হচ্ছে লাল অস্থিমজ্জা, এটা একটু ভালো করে পড়বেন। এটার আয়ুষ্কাল হচ্ছে যে একশো বিশ দিন, অর্থাৎ লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল হচ্ছে একশো বিশ দিন। এখন রক্ত, লোহিত রক্ত কেন লাল হয়? এটা লাল হওয়ার কারণ হচ্ছে এখানে হিমোগ্লোবিন থাকে, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে জেনে যাবেন যে শ্বেত রক্তকণিকা সম্পর্কে একটু জানবেন। এটা কিন্তু হচ্ছে হিমোগ্লোবিন বিহীন, অর্থাৎ শ্বেত মানে হচ্ছে সাদা, এখানে হচ্ছে যেহেতু হিমোগ্লোবিন থাকে না এর জন্য এটা হচ্ছে যে হিমোগ্লোবিন বিহীন। এরপর হচ্ছে এখানে একটা নিউক্লিয়াস থাকবে, নিউক্লিয়াস বড় নিউক্লিয়াস থাকবে। এখন এই শ্বেত রক্তকণিকা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে এটাকে হচ্ছে ভ্রাম্যমাণ প্রতিরক্ষাকারী কোষ বলা হয়, এবং এটা হচ্ছে যে জীবাণু ভক্ষণ করে, আর জীবাণু ভক্ষণ করার যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে ফ্যাগাসাইটোসিস প্রক্রিয়া সে জীবাণু ভক্ষণ করে। এই জীবাণু ভক্ষণ করার জন্য এটাকে বলা হয় ভ্রাম্যমাণ প্রতিরক্ষাকারী কোষ। তো তো রক্ত সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকার অনুপাত হচ্ছে ছয়শো অনুপাত হচ্ছে এক। এটা কোনো কোনো বইতে হচ্ছে যে সাতশো অনুপাত এক দেওয়া ছিল, তবে ইন্টারমিডিয়েটের বইটাতে দেয়া হচ্ছে যে ছয়শো অনুপাত হচ্ছে যে এক। সেক্ষেত্রে হচ্ছে যে এটাই জেনে যাবেন। এরপর হচ্ছে যে অণুচক্রিকা সম্পর্কে কিছু জানবেন। এটা হচ্ছে নিউক্লিয়াসবিহীন, এটার সংখ্যা হচ্ছে দেড় থেকে হচ্ছে যে চার লক্ষ, উৎপত্তিস্থল সেই একই লাল অস্থি মজ্জা। অণুচক্রিকার কাজই হচ্ছে রক্ত জমাটে হচ্ছে সহায়তা করে। এটার আয়ুষ্কাল হচ্ছে পাঁচ থেকে নয় দিন। তো আমাদের এরপর আলোচনা হবে হচ্ছে যে হৃৎপিণ্ড সম্পর্কে এবং হচ্ছে যে রুই মাছের সম্পর্কে আমরা আলোচনা করব। তো রুই মাছের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো থেকে স্কুলের এবং হচ্ছে কলেজের ভাইভায় কমন ছিল। তো আমরা বিগত তো রক্ত সম্পর্কে আরও কিছু জানতে হবে। রক্তের গ্রুপ হচ্ছে কয়টা? রক্তের গ্রুপ হচ্ছে চারটা, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে ও, আর একটা হচ্ছে এ বি। তো রক্তের গ্রুপ হচ্ছে চারটা। তো সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে আমাদের জানা লাগবে যে ওটা হচ্ছে সার্বজনীন হচ্ছে দাতা গ্রুপ, হ্যাঁ ওটা হচ্ছে সার্বজনীন দাতা এবং এবি হচ্ছে সার্বজনীন হচ্ছে গ্রহীতা গ্রুপ। হুম তো ভাইভাতে হচ্ছে যে এটা থেকেও প্রশ্ন থাকে যে কোন রক্তের গ্রুপকে হচ্ছে সার্বজনীন দাতা বলা হয় এবং কোনটাকে হচ্ছে সার্বজনীন হচ্ছে গ্রহীতা বলা হয়। সেক্ষেত্রে এটা সবাই জানেন, তারপরেও হচ্ছে যে আমরা একটু আলোচনা করলাম। হুম তো তো রক্ত সম্পর্কে আরেকটা বিষয় হচ্ছে যে রক্ত সংবহনতন্ত্র। তো আমরা জানি হচ্ছে যে এটা রুই মাছের হচ্ছে যে রক্ত সংবহনতন্ত্র হচ্ছে যে এক চক্রী, হ্যাঁ এক চক্রী, এটাও দেয়। তে এক চক্রী রক্ত সংবহনতন্ত্র কাদের দেখা যায়? এটা হচ্ছে রুই মাছের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে এক চক্রী এবং মানুষের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে এবং মানুষের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে দ্বিচক্রী, ঠিক আছে? মানুষের রক্ত সংবহনতন্ত্র হচ্ছে দ্বিচক্রী। তো এগুলো হচ্ছে ছিল আমাদের রক্ত সম্পর্কে আজকের আলোচনা। তো আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে হচ্ছে যে প্র্যাকটিক্যালের উপরে কিছু প্রশ্ন দিব, পনেরো থেকে বিশটা প্রশ্ন দিব, যে প্রশ্নগুলা থেকে হচ্ছে যে ভাইভাতে প্রশ্ন করার সম্ভাবনা অনেক বেশি। তো যারা হচ্ছে প্রদর্শকে ভাইবা দিবেন তারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমরা চেষ্টা করব আপনাদের কিছুটা উপকারে আসার। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা পাশে থাকবেন, এটাই হচ্ছে যে আমাদের চাওয়া। আরেকটা বিষয় হচ্ছে যে ভাইবার জন্য একটু ভালো প্রস্তুতি নেন। তো মোটামুটি ভালো প্রস্তুতি নিলেই হচ্ছে যে ভাইবা ভালো হবে। তো যারা হচ্ছে যে প্রস্তুতি নিচ্ছে তাদের ভাইভাই ভালো হয়েছে। তো আপনি যদি প্রস্তুতি ভালো না নেন তাহলে কোনোভাবেই ভাইবা ভালো হবে না। তো সেক্ষেত্রে হচ্ছে যে যেটাই করেন প্রস্তুতি ভালো হইতে হবে। তো এই কয়টা দিন হচ্ছে সময় আছে, ভালো হচ্ছে পড়াশোনা করেন, ইনশাল্লাহ সবার ভাইবা ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।